ও হচ্ছে মোটামুটি, বাট এই সাইকেলের হ্যান্ডেলটা চেঞ্জ করতে হবে। হ্যান্ডেলটা এই এই দিকে বাঁকানো, তারাকাটের বেড়া দেখা যাচ্ছে, এদিকেও তারাকাটের বেড়া রয়েছে। তো আমি ওইখানে যাব, তো ওইখানে যাব আমি। কুকুররা কি কামড় দেবে নাকি? দেখতেছে এরা এইভাবে। আরে কামড় দিস না। বাংলাদেশ তারাকাটের বেড়া কীরকম দেখা যাচ্ছে আমি জানি না। এই যে দেখো গাইস, বিএসএফ গুলো যাচ্ছে, এই যে এই যে দেখতে পাচ্ছ গাইস, এই যে সাইকেল নিয়ে চালাচ্ছে একজন। গাইস এখানে কি সাইকেল চালানো সম্ভব? চলো চেষ্টা করি, যদি একবার পরে যাই। ও তো দেখতে পাচ্ছ গাইস, এটাই হচ্ছে ক্যাম্প বাংলাদেশ বিজেপি। তো হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেকটাই ভালো আছো। তো গাইস আজকে কিন্তু আমরা রাইডিং করতে চলেছি সেটা আমার গ্রামে। তোমরা আমাকে অনেকে বলেছো ভাই আপনার গ্রামটা একটু ঘুরে দেখেন, এবং বর্ডারে কিন্তু যেতে চলেছি আজকে আমরা তিনজন যেতে চলেছি। আর অলরেডি দেখো এখানে একটা সাইকেল, দুইটা, তিনটা, তো তিনটা সাইকেল রয়েছে, তিনজন মিলে রাইড করতে চলেছি এবং অনেকেও আরও আসতে পারে। সো let's go, আজকে আমি কিন্তু তারাকাটের বেড়া দেখাতে চলেছি ভারতেরও।
গাইস এইমাত্র আমার অনেক বড় একটা ক্ষতি হয়ে গেল, সেটা হচ্ছে এই যে লেন্সটা দেখতে পারছো, সামনে লেন্সের গ্লাসটা ভেঙে গেছে। তো মানে হাতে ছিল, আমি ক্যামেরায় জাস্ট লাগাবো, মানে হেলমেটের মধ্যে লাগাবো, হাত থেকে পড়ে পাখার মধ্যে পড়ে ফেটে গেছে। সমস্যা নেই, একটু ভিডিও ঘোলা আসবে, আজকের ভিডিওটা ততটা ভালো আসবে না, এরপর থেকে ভালো আসবে।
ও ওকে গাইস, ফাইনালি gopro আমরা সেট আপ করে নিয়েছি। দেন দেখো আজকে আমার সাথে মোট তিনজন রয়েছে, এটা তো বলেছি। এখন তোমরা দেখতে পাচ্ছ ওর সাইকেল আমি নিয়েছি, আমার সাইকেল ও নিয়েছে। মানে এটা একটা রাইডিং এক্সপিরিয়েন্স নিতেছি যে এই সাইকেলটার মধ্যে কীরকম রাইড হয়। এই সাইকেলের একটা জিনিস ভালো লাগে, সেটা হচ্ছে সাসপেনশন। পুরো এক্সিএম এর মতো, যেমন ওই যে ম্যাজিক বসের সাসপেনশনটা রয়েছে, সেম একই পারফরমেন্স দেয়, অনেকটাই ভালো। খোলা যায় না কিন্তু পারফরমেন্স দেখে আমি অবাক হয়ে, এক্সিএম এম একশো এম এম মতো কাজ করে, এটা একশো এম এম দেওয়া আছে। অ্যান্ড সব কিছু শিমানোর না, পুরো অস্থির একটা সাইকেল। জাস্ট হ্যান্ডেলগুলো মডিফাই করলে বেস্ট হয়ে যাবে। তো যাই হোক গাইস, আমি আবারও ফিরে এসেছি ভিডিওর মাঝখানে। এখন এই সাইকেলে দিয়ে হুইলি দেখবো। এত পরিমাণ যে রোদ লাগতেছে না সেটা বলার বাইরে। প্রায় পাঁচটা বেজে গেছে কিন্তু তবুও কিন্তু রোদ, কি বলি, রোদ সমস্যা নেই কিন্তু আবহাওয়া ঠিক আছে। একটু স্ট্যান্ড করা হুইলি দেওয়ার চেষ্টা করি নাও। ওকে ও হচ্ছে মোটামুটি, বাট এই সাইকেলের হ্যান্ডেলটা চেঞ্জ করতে হবে। হ্যান্ডেলটা এই এই দিকে বাঁকানো, মানে নিচের দিকে বাঁকানো, আর সিটটা আছে না এইরকম, সিটটা এইরকম, সিট লাগবে এইরকম। এই দুইটা জিনিস যদি চেঞ্জ করে তাহলে সাইকেলটা দিয়ে স্ট্যান্ড করে প্রচুর মজা পাওয়া যাবে। আমি বাপরে উঠতেছে না, এই হ্যান্ডেল দিয়ে একটু উঠতেছে না ঠিক মতো। সাসপেনশন ঠিক আছে বাট উঠতেছে না ঠিক মতো। দুলি রে সবই দুলি আমরা। তো ফাইনালি গাইস আমার সাইকেল আমি হাতের মধ্যে নিয়ে গেছি। ওয়াও, কাঁচা রাস্তার মধ্যে সাইকেল অফরোডিং করে প্রচুর মজা আছে।
অকাধ হে গাইস আমাদের। গাইস ফাইনালি পৌঁছে গেছি বর্ডারে। দেন এখানে সামনে আর বেশি দূর যেতে পারবো না, কারণ এখানে শেষ প্রান্ত বাংলাদেশের মধ্যে। ওকে গাইস, আমি কিন্তু অলরেডি চলে এসে গেছি সেই কাঙ্ক্ষিত জায়গায়, কিন্তু সমস্যা হচ্ছে এত পরিমাণ যে রোদ, আর একটু লেটে আসার কথা। সমস্যা নেই, আমি ওই দিকে যাবো, তো ওই দিকে যেতে যেতে প্রায় সন্ধ্যার আগে আগে হয়ে যাবে যখন, তখন ভিউটা দেখতে অনেকটা সুন্দর লাগবে। বাপরে কত উঁচা ব্রিজ, উইয়ে পাই সাপ। তো এখানে একটু দাঁড়াবো, আর বেশি দূর যাবো না। আই দেখো কি পরিমাণ শব্দ করতেছে আমার ব্রেকে। ভাই এতটুকু জায়গায় এসে গেছি, অলরেডি ঘেমে গেছি, ক্যামেরার লেন্সও ফেটে গেছে আজকে। আর এখান থেকে ইন্ডিয়া কত দূর আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করি, সেটা হচ্ছে ওই যে এটা হচ্ছে ইন্ডিয়া, এই যে একটা মেশিন দেখা যায়, তা আমি দেখাবো একটু পর। তো এটা হচ্ছে মানে ওখান থেকে সামান্য একটু তারাঘাটের বেড়া দেখা যাচ্ছে, এদিকেও তারাঘাটের বেড়া রয়েছে। তো আমি ওইখানে যাব, তো ওইখানে যাব আমি। একটা যে চাইডান দেয় পিছন থেকে লাঠি দিয়ে দেয়, কোন দিক দিয়ে কোন দিক চলে যাব আমরা। আ ভালো ভালো আছো? হ্যালো, ভয় লাগ ভয় খেয়েছে। চলো গাইস রোদের মধ্যে যাবো এখন আমরা। আর এখানে দেখো অসাধারণ ভিউ গাইস। শীতকালের আগে আগে এই সময় আকাশ পুরোটাই ক্লিয়ার থাকে, যার ফলে দেখো প্রাকৃতিক পরিবেশটা কতটা সুন্দর দেখা যায়। আর গ্রাম তো কথাই হয় না। লুকসে রোলিং স্টোভি দেখো, এটা ইসকো রোলিং স্টোভি বলতে হয় ক্যা গাইস? এটা কে বলে? ম্যানুয়াল মারা শিখতে হবে আমাকে, ম্যানুয়াল মারা শিখতে হবে গাইস আমাকে, কারণ ম্যানুয়াল স্ট্যান্ডটা আমার অনেকটাই পছন্দ একটা স্ট্যান্ড। ওয়াও গাইস, এখানকার পরিবেশটা আমার কাছে অনেকটা ভালো লেগেছে। সামনে একটা ব্রিজ দেখতে পাচ্ছি, আর একে দেখো হুইলি দিয়ে যাইতাছে। লে ভোসরিকে তেরি বেহেন কা, দাঁড়ালা কেন? কি সমস্যা? রোদে এখানে থাকা যাবে না। সামনে পানি হবে গাইস। আ ব্রিজের এই মাথা থেকে ইমানতা ভাই, কুকুররা কি কামড় দেবে নাকি? দেখতেছে এরা এইভাবে। আরে কামড় দিস না, বাপরে। দা রিয়াকশন সেই ছিল গাইস। আমাদের এমন অবস্থা হয়েছিল না সেটা বলার বাইরে। সর্বপ্রথম তো আমি মানে কামড় খেয়ে গেছি, এমন একটা অবস্থা হয়ে গেছে। তো এর আগে আমি এইরকম অনেক মানে পিটন খাইছি, কুকুর তাড়া করছে, বাট আমি সিস্টেম মতো বেরোছি, তো ওখানে তো কামড় দিত যদি আমি পাও এরকম না করতাম। ও আর একজন তো ভয়তে কি বলি গাইস, তোমরা তো দেখতেই পারছিল, মানে সে ভয়তে আসতেছিল না। আর আসলে হেলমেট দেখার পরে এরকম হয়েছে কুত্তাগুলো। বলতে বলতে দেখো গাইস পৌঁছে গেছি ইন্ডিয়ার বাংলাদেশের শেষ প্রান্ত। তো এখানে বেশি আমরা সামনে আর যেতে পারবো না। এই যে ইন্ডিয়া দেখো গাইস ফাইনালি। হো সামনে এই যে দেখো সামনে হচ্ছে বিএসএফ, হ্যাঁ ওরা বিএসএফ মনে হইতাছে।
ওকে গাইস, এখন ফোনের ক্যামেরা দিয়ে তোমাদেরকে জুম করে দেখাচ্ছি, কারণ গোপ্রোতে তো জুম করা যায় না। আর তোমাদেরকে দেখাই, সেটা হচ্ছে ইন্ডিয়ান বিএসএফ পুলিশ, এটা বাংলাদেশ। তারাকাটের বেড়া কীরকম দেখা যাচ্ছে আমি জানি না। এই যে দেখো গাইস, বিএসএফগুলো যাচ্ছে, এই যে এই যে দেখতে পাচ্ছ গাইস, এই যে সাইকেল নিয়ে চালাচ্ছে একজন। তারাকাটের বেড়া কত কাছে চলে এসে গেছি আমরা। এই যে দেখো তারাকাটের বেড়া দেখা যাইতেছে, আমি ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি। তো গাইস এখন তোমরা দেখতে পারছো বাজে ছয়টায় এক, মানে ছয়টা বেজে গেছে। দেখো তারাকাটের বেড়ার কিন্তু লাইটগুলো জ্বালিয়ে দিয়েছে, এখান থেকে দেখা যায় না, বাট আমরা ওইদিকে যাবো। তো একটু যখন সন্ধ্যার আগে আগে তোমাদেরকে অবশ্যই দেখাবো, কারণ তোমরা আমরা ভিডিও দেখো তো। তো ওইদিকে যাবো, এখন রাইড করবো। চলো এখানে আর বেশিক্ষণ থাকবো না, এখানে অনেকক্ষণ থাকলাম। আর এখন সিনি মনে হয় দেখা যাচ্ছে যে একটু রোদ কমে গেছে। এখন সাইকেল রাইডিং প্রায় রাত পর্যন্ত রাইডিং করতে চলেছি আমরা, সন্ধ্যার পর্যন্ত। এখন রাইডিং করে প্রচুর মজা পাবো। আর ওইদিকে তো যাবোই না, যে কুত্তা তারা করছে আমাদেরকে সেটা বলার বাইরে। সামনে একটা উঁচা ব্রিজ। তো চলো গাইস, এখন একটা বানি হোপ মারবো, আমি জানি না যে পরে যেতে পারি। ওয়াও গাইস, এটা কি ছিল? দেখা যাক মিলন কি করতে পারে। আরে বেশি একটা ভালো হইলো না। আলম বাদশা নতুন সাইকেল রাইডার, দেখা যাক সে কত দূর উঠতে পারে। ও ভাই সাব, মোটামুটি অনেক। ও গাইস, এখানে এতটা কাছে থাকবে আমি কখনো ভাবতে পারিনি। ও দৃশ্যটা দেখো গাইস, তারাঘাটে ইন্ডিয়ার কত কাছে চলে এসে গেছি। এখান থেকে ছবি নিলে হয়তো একটা বেটার হবে। তো ওই যে, আর আস্তে আস্তে, ও কতটা সুন্দর দেখা যাচ্ছে। আশা করি এখন লাইটগুলো ক্লিয়ার দেখা যাবে। সব থেকে কাছে চলে এসে গেছি আমরা এখন। যদি বলি এখান থেকে সর্বোচ্চ মনে একশো মিটার একটু বেশি হবে, দুশো মিটার মতো হবে। মানে তারাকাটের বেড়া ইন্ডিয়া তো হবে সর্বোচ্চ মনে হয় কত একশো গজ, তারও কম। এতটুকু কাছে চলে এসে গেছি আমরা। ক্যা হি অফরোডিং রাস্তা হ্যাঁ গাইস, দেখতে পারছো? আরে সামনে ভেড়া গাইস, সামনে একটা উঁচা ব্রিজ দেখতে পারছি, ভেড়া। ওই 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 বাপরে, আমি দেবো না বাপরে, এত খাড়া উঁচু, সাহস নেই আমার। সাহস আছে বাট কোনো, আমি প্রথমে মনে করছিলাম উঁচু জায়গা, কিন্তু পরে দেখি ওটা না, একটু কার্ভ করা রয়েছে, যার ফলে তোলা যায় তো, সমস্যা হবে না। ওকে গাইস, আমরা এখন যে জায়গাটার মধ্যে আসছি সেটা হচ্ছে বাংলাদেশ বিজিবি ক্যাম্প। তোমরা অলরেডি দেখেছো যে বিজিবি এদিকে, আর ওইখানে ভিডিও করার পারমিশন নেই, বেশি দূর যাব না কারণ পারমিশন একদমই নেই, এখান থেকে শেষ।
লাল লাল শাপলা লাগবে, সাদা শাপলা। তো দেখতে পাচ্ছ গাইস, এটাই হচ্ছে ক্যাম্প, বাংলাদেশ বিজিবি ক্যাম্প। ততটুকু বেশি ভিতরে আসতে পেরেছি, আর বেশি সাজা সম্ভব না। মারো রে গাইস, ও এখানে দেখো গাইস চারটা কিরকম দেখা যাইতাছে, ক্যামেরা তো মনে আসবে না যত দূর এরিয়া নেয়। আরে এখনই তো বলে দিলাম। চলো আবারও এলাকার মধ্যে প্রবেশ করে ফেলেছি। এদের কারণে না কিছু ভয়েস কিছু বলতে পারতাছি না, বলবে যে এরা কি বলতেছে, পাগল হয়ে গেছে। আমি যদি এখন ডায়লগ মারা শুরু করে দেই। সামনে কি কাদা আছে? সোজাই চলো, সোজাই চলো। কোচিং করেন নাকি? কোথায়? ও আখ পাকার চাকা উপরে তোলো। নাও, হইছে হইছে। কি বলি গাইস, এদের শুধু বলে যে সামনের চাকা উপরে তোলো, একটু সামনের চাকা টট চটকান, তো কি বলি, সবাই শুধু রিয়াকশনে এরকম বল। তো গাইস আমরা ওই রোড ধরে আবারও বর্ডারে চলে গেছি। দেখো এখান থেকে তারাকাটের বেড়া কতটা কাছে, মানে আমরা যেই দিকে যাইতেছি শুধু তারাকাটের বেড়া খুঁজতেছি। আমি কিন্তু বলেছি যে আজকে আমি চেষ্টা করব যে ফুল ভিডিওটাতে বর্ডার তোমাদের দেখানো এবং কি করতেছি। আর ওই যে দেখো প্লেয়ার, এটা মনে হয় কত নাম্বার প্লেয়ার, নয়শো চব্বিশ নাম্বার প্লেয়ার হয়তো। তো দেখো তারাকাটের বেড়া এখানেও, হ্যাঁ প্লেয়ারটা দেখা যায়, এখান থেকে দেখা যায়, জুম করলে দেখা যাবে অবশ্যই। এখানকার ভিউটা না সত্যি বলতে এখন অনেকটা জোশ লাগতাছে। গাইজ আমরা এমন একটা রাস্তার মধ্যে এসে গেছি না, তো ফুল রাস্তাটা এরকম যে ঠিক মতো হুইলি মারতে পারতেছি না। আর আসতে যাও, আসতে যাও, আর আমার সাথে পিছনে থাক। ইয়ে চেক করো গাইজ, হুইলি সোজা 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 সোজা। আজকে পেলা হুইলি, এমডি এমডিপি ইমরানের ডায়লগ দিতেছে। গাইজ এত পরিমাণ পাবলিক রিয়াকশন আস্তে আস্তে সেটা বলার বাইরে। কত দেরি রে ভাই, দিতে দিতে জাহান শেষ, খালি দিয়ে এসপেছি। এই তো কি অবস্থা, নাও ওই রে, ব্রেকিং করতে আর পারি না। এখান থেকে যদি একবার পড়ে যায় কেউ কি অবস্থা হবে বুঝতে পারছো গাইস। সাইকেল কি নামে দেবো নাকি? আচ্ছা গাইস এখানে আমি হুইলি মারার চেষ্টা করি। ওরে গাইস দেখতে পালো কত বড় মাছ, মাথা নষ্ট। এটা কি মাছ ছিল? টাকি। চলো হুইলি, ভয় লাগতেছে একবার যদি পড়ে যায় মাথা ফাটবে না। এমনিতে ক্যামেরা আজকে লেন্স ফেটে গেছে। এখানে কি সাইকেল চালানো সম্ভব? চলো চেষ্টা করি, যদি একবার পড়ে যাই। ও ইয়ে চেক করো গাইস, সার মুখ ধরা লাগবে নয়। বাপরে, ইয়ের সে কত ভয়ঙ্কর কাজ করলাম, আর এগুলো কি রে। হু ওখান থেকে একজন গালি বলতেছে যে পর পর পর, মানে এখান থেকে পড়লে কি হবে, সাইকেলে তো কিছুই হবে না, কারণ স্ট্যান্ড মোড করা সাইকেল, মডিফাই করা সাইকেল, ততটা কোনো প্যারাই থাকবে না। রাত হয়ে গেল প্রায়। তো ফাইনালি গাইস আমরা আর একটা নদী দিয়ে চলে এসে গেছি। তো এটা আর একটা নদী না, মানে ওই নদীটায় সামনের রাস্তাটা দেখতে পাচ্ছ কতটুকু ভাঙ্গা। যা যা চালিয়ে যা, সাহস থাকলে চালিয়ে যা, ওকে কোনো ব্যাপারই না গাইস, পেরেছে। আমি কি পারবো? পেরেছি। দেখা যাক আলম বাসা পারে কিনা। ওয়াও কত ইজিলি গাইস, ওখান থেকে মনে হয় পড়েই গেলাম, আমার এমন অবস্থা হয়েছে। হ্যাঁ আমার সাইকেলে হ্যান্ডেল এত বড় আমি লাগাই দিলাম না, বাট ওর সাইকেলে হ্যান্ডেল সব থেকে ছোটো, তবু সাইডে লাগলো। এই আস্তে, বেল নাই এই সাইকেলগুলোতে, বেল নাই যে সাইকেল রাইড করার সময় অনেক সমস্যা হয়, বিশেষ করে গ্রামে। হ্যাঁ তোকেও ছাড়ি হবে, চিন্তা করিস না। আমার টিকটক করে গেছে, আমাদের সবাই টিকটক বলে কেন? ও বাপরে, সন্ধ্যা হয়ে গেছে তবু দেখি হুইলি মারা ছাড়ে না। দে উপরে তুলে দে, পিঠির মধ্যে লাগিয়ে দে ওর। অন ওই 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 হাই গাইস, ওটা ভিডিও সেদিকে হয় নাই, ওটা ওটা সেকেন্ড চ্যালেঞ্জ, সেকেন্ড চ্যালেঞ্জ, আরেকটা চ্যালেঞ্জ আছে তো। আচ্ছা গাইস, ও আমাকে চ্যালেঞ্জ দিয়েছে যে আমি ওই দেখ তো আমার সাইডে বসে আসছি কেন, মানে আমার উপরে পড়তে চাইছে, কি বলি গাইস। আর আগে ধর এখনই তো অ্যাক্সিডেন্টটা হয়ে যেত। হু গাইস অলরেডি সন্ধ্যা হয়ে গেছে, দেখো গাইস চারটা উঠেছে, কত সুন্দর দেখা যাচ্ছে। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত মনে হয়। তো গাইস এই তো ছিল আজকের ভিডিওটা। আর আজকে বেশিক্ষণ রাইড করতে পারিনি, কারণ নির্দিষ্ট গ্রাম তো ততটা ভয় দিতে পারতাছিলাম না। আর সন্ধ্যা হয়ে গেছে, রাত্রে তো gopro ক্যামেরা ততটা কোয়ালিটি ভালো আসে না। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কি করতে হবে, লাইক এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না।